ছোটদিকে ডেকে দাও, বলো জেম্মা দুধ দিয়েছে।
তোমাকে দিব না।
চলো দেবে দেবে যাও। এটা আর আলুটা আমি কুকারে সেদ্ধ করে বললো চানাচুর মুড়ি তেল। গুড মর্নিং, কেমন আছো সবাই? আর ঘড়ির কাঁটা আজকে, হ্যাঁ আজ হলো রবিবার, আজ হলো রবিবার আর হলো গিয়ে এখন সকাল 8টায় এই আমাদের চাটা খাওয়া হলো। কাপগুলো এই বেসিনে নামালাম। আজ একটু লেট করে উঠেছি রবিবার বলে, অন্যদিন উঠি 5:30, আজ উঠেছি 6:30, 1 ঘন্টা লেট। আজ ঘুম থেকে উঠেছি, উঠে দেখি পুরো মেঘ করে আছে। এখন একটু রোদ দেখা দিয়েছে, এই যে এখন একটু রোদ দেখা দিয়েছে, কিন্তু যখন ঘুম থেকে উঠেছিলাম পুরো মেঘ ছিল। যাই হোক, এরপর 8টার সময় আমাদের সবারই চাটা খাওয়া হলো। এরপর দুষ্টুকে দুধ দেবো আর বেটুর জন্য ছাতুর শেকটা করব, ঠিক আছে? চলো। আর এই যে বেটুর ছাতুর শেক রেডি। কাল একটু না পুরু হয়ে গেছিলো, দিয়ে বলেছে যে মা আজ একটু পাতলা পাতলা করে করে দেবে। এই রে গুড়টা রয়ে গেল। বললো হ্যাঁ মিষ্টি হয়নি কিছু না, বললো গুড়টা চিবিয়ে দে, গুড় এমনি এমনি খাওয়া যায়। চলো দুষ্টুকে দুধ দিতে হবে। গুড মর্নিং, হ্যাঁ এই যে পুকাই, গুড মর্নিং বলো, গুড মর্নিংটা বলো। বলতে জানে না, আগে গুড মর্নিংটা বলো। হ্যাঁ বল তো খেলছো, কিন্তু গুড মর্নিংটা বলে দাও।
Good morning.
Good morning. ছোটদিকে ডেকে দাও, বলো জেম্মা দুধ দিয়েছে।
বলো জেম্মা দুধ দিয়েছে।
আগে তুমি বলো গুড মর্নিং।
বলছে না, বললো এরকম আস্তে করে বললো, আমার ভিউয়ার্সরা কিছু শুনতেই পেলো না।
বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, নাহলে এখনই পোকাটাকে ডেকে দেবো। বলো গুড মর্নিং।
বলো গুড মর্নিং।
Good morning. বাবা হাততালি।
আর এই তো বন্ধুরা কিছুগুলো জামা কাপড় ছিল, আমার ছেলে সে সাদা রঙের স্কুল ড্রেসটা থাকে, ওইটা একটু ভালো করে ঘষে ঘাসে দিতে হয়, তো ওই একটু ড্রেসগুলো ভিজিয়ে দিচ্ছি। ড্রেসগুলো না, ওই শুধু সাদা ড্রেসটা স্কুল ড্রেসটা আছে, তার সঙ্গে যেগুলো সকালে ছেড়েছি বাসি জামা কাপড় ওইগুলো। আর এই দেখো বউ কেচেও চলে এলো, এই মাত্র ভিজুলো, মানে আমি জামা কাপড়টা ভিজিয়ে দিয়ে আর ঠাকুরঘরটা ঝাঁট মোছা করলাম, তা করতে করতে দেখছি বউ আমাদের কেচে চলে এলো। ওকে বললাম ও যে হ্যাঁ গো এই গেলে এই চলে এলে, বলছে যে হ্যাঁ আর কি, বলছে শর্ট শর্ট গেলাম কাচলাম চলে এলাম। আমি বলছি ও তোমার খুব শর্ট শর্ট আছে। যাই হোক, এই পাশে দেখো একটুখানি সাদা ড্রেস না উজালা দিয়ে দিচ্ছি, উজালা না দিলে দেখতে ভালো লাগে না, কিন্তু খুব একটু বেশি উজালা দিলে আমার ছেলে পছন্দ করে না, একটু সামান্য উজালা দিতে হয় ওর ড্রেসে আমাকে। আর এই তো বন্ধুরা আজকে একটু না বাঁধাকপির তরকারি, এখন আমাদের শীতকাল ভর্তি, তোমরা বাঁধাকপি ফুলকপি দেখতেই পাবে, কিছু তোমরা কেউ মনে করো না, আসলে আমার শ্বশুরবাড়িতে সবাই খুব বাঁধাকপি খেতে পছন্দ করে, সবাই বলতে মানে এরা দু ভাই তো খুবই পছন্দ করে, তার সঙ্গে কিন্তু বাবাও কিন্তু খায় বাঁধাকপির তরকারি। আর আমারও ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না, কিন্তু রোজ রোজ হলে একটু কেমনই লাগে, আর ছেলে মেয়েদের কিন্তু খুব একটা পছন্দ করে না তিন ভাই বোনই। যাই হোক, এখন শীতকাল ভর্তি এই বাঁধাকপি ফুলকপি পালং শাক ছাড়া কি সবজি পাবে, এইসবই করে চালাতে হবে। আর এই পাশে দেখো কালকে রাত্রে তো খাইনি, বাবাও খায়নি রুটি আর দাদাও খায়নি রুটি, তো অনেকগুলো রুটি বেঁচে গেছিলো, ওগুলো আমি আজকে তেল দিয়ে ভেজে দিচ্ছি, ওইটাই আমাদের আজকে জলখাবার হবে। আর আজকে জলখাবার করবো না, কেন জলখাবার করতে গেলে তখন এই রুটিগুলো আমার উঠতো না। আর এই যে দুষ্টু বললো আমি রুটি খাবো না, আমি একটুখানি মুড়ি খাবো, দুষ্টু মুড়ি খাবে। কালকে রাত্রেবেলা বড় আলুর তরকারিটাও ছিল, ওই তরকারিটা আমি একটু গরম করে নামিয়েছি, আর তার সঙ্গে এগুলো দিয়ে দেবো রুটিগুলো।
কি বলছো? দাদাকে জেঠুকে কি দেবো? হ্যাঁ লঙ্কা, লঙ্কা খাবে না, গুড় নেবে, গুড়, চলো গুড় দেবো, চলো। তোমাকে, তুমি গুড় কি দিয়ে খাবে?
মিয়া মানুষ সব এমন করে রেখে আরেকজনের
এই গুড়টা সেদিনে সর্দি এনে দিয়েছিল, বেশ ভালো গুড়টা জানো তো। সে কিছুদিন আগে সর্দি দিয়েছিল, তখন সর্দি এনে দিয়েছিল গুড়টা। এই গুড়টা এখন রাত্রেবেলায় রুটি ফুটি দিয়ে বা জল খাবারে বলো একটু করে খেতে বেশ ভালোই লাগছে। রাত্রেবেলা যেন আমি খাই না, আমি দিনেই যদি একটু নিলাম তো নিলাম, রাত্রে খুব একটা খাই না আমি।
ও দাদার সঙ্গে খাবে, দাদা তোমাকে দিয়ে দেবে, এসো যাও, চলো, দেবে দেবে, যাও।
তোমাকে দেবো না, তুমি প্যাকচুক মেয়ে। দিব যা, বোমা চলে আরোই দিব না, যা।
দাদাকে বোম মাছ বললে?
দিব না, যা।
এপাশে কিন্তু আমার রান্নাও চলছে, রান্নাও বসিয়ে দিয়েছি। তারপরে দেখো দাদা এলো খেতে, দাদাকে একটুখানি মুড়ি আর দিলাম, ওই বড় আলুর তরকারিটা ছিল, আর তার সঙ্গে গরম গরম বাঁধাকপির তরকারি নামিয়েছি। ওই তরকারি দিয়ে দাদাকে একটু মুড়িটা দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, বাবার, আমার, বেটুর, দুষ্টুর আর আমার হাজব্যান্ডের। আর মা এখন স্নান টান করে পুজো করবে। আর ওই যে মাছগুলো রান্না করতে হবে। চলো দাদাকে মুড়িটা দিয়ে আসি। দাদা বাইরে এই যে বাবার সঙ্গে গল্প করছে। আজকে না সেরকম রোদটা জোর নেই জানো তো বন্ধুরা, খুব একটা রোদটা ভালো দিচ্ছে না আজকে। আর বেটু আজকে না অনেকগুলো জুতো নিয়ে পরিষ্কার করতে বসে গেছে। ওর স্কুলের শুগুলো আছে, তারপরে যে জুতোটা পরে মাঠে যায় সেই জুতোটা আছে। ওকে আমি সকালেই বললাম যে পড়াশোনা করে নিয়ে জুতোগুলো আজ পরিষ্কার করবি, কেননা আমার সময় হচ্ছে না জুতো পরিষ্কার করা একদমই। তো বললাম যে তোর তো এখন পড়াশোনা হয়ে গেছে, আর যেহেতু রবিবার নিজের জুতোগুলো একটু পরিষ্কার করে নিবি। তো ওই জুতো পরিষ্কার করতে বসেছে, আর পুচকু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
আমার কোলে বসলে আমি পেঁয়াজটা কাটবো কি করে? আমার কোলে বসো না, আমি পেঁয়াজ কাটতে পারবো না, হাত কেটে যাবে আমার।
এর আগের দিন সে টমেটো বাটা দিয়ে মাছটা করেছিলাম, ওই মাছটা আজকে করবো টমেটো বাটা দিয়ে।
চলো
সেদিনে কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, সবাই কিন্তু বেশ ভালো বললো মাছটা। আর বেটু দুষ্টু ওরাও কিন্তু খেয়েছিল জানো তো। এই পাশে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে এই পাশে দেখো টমেটো এই মাছটা করে নিচ্ছি, সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। দিয়ে পেঁয়াজটা ভালো করে লাল লাল ভেজে পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে তেল দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে তারপরে দিয়ে দিলাম আমি টমেটো বাটাটা। টমেটো বাটাটা দিয়ে নুন আর হলুদ দিয়েছি, আর কিছু মশলা দেবো না। এই রেসিপিটা আমি আগেও শেয়ার করেছি, দিয়ে আরেকদিন আজকে আবার একবার বলে দিলাম। তারপরে পরিমাণ মতন একটুখানি চিনি দিলাম, যেহেতু টমেটো দেওয়া আছে, বড় বড় দুটো সাইজের টমেটো বেটেছি আমি, মানে পেস্ট করেছি, তো একদম সামান্যই চিনি দিয়েছি। দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আবার, দিয়ে সামান্য জল দিলাম। জল খুব একটা বেশি দেবো না, কেননা এটা খুব একটা বেশি ঝোল ঝোলের ভালো লাগে না। আর এই যে সব মাছগুলো দিয়ে দিচ্ছি, সব মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি বললাম, কিন্তু দিইনি জানো তো, কিছুগুলো মাছ ভাজা রেখেছি বেটুর জন্য দুষ্টুর জন্য। ওরা সেদিন বলছিল যে ভাজাটা রেখে দেবে আর গ্রেভিটা দেবে।
ঘড়ির কাঁটা এখন একটার ঘরে। আমার স্নান হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে কমপ্লিট। রাত্রেবেলায় ডিমে আলুর তরকারি করব, তো ওই ডিমটা আলুটা সেদ্ধ করে রাখছি।
ডিমগুলো অনেকটা জলে প্রথমে ডুবিয়ে দেখে নিলাম, দেখলাম না যে একটাও ভাসছে, ঠিক আছে, মানে সব ডিমগুলোই ভালো আছে। এরপর ডিমটা আর আলুটা আমি কুকারে সেদ্ধ করে রেখে দেবো, তাহলে আমার বিকেলে একটু তাড়াতাড়ি হবে জিনিসটা। বাবা স্নান হয়ে গেছে, বাবা ঠাকুর প্রণাম করছে। আর বাড়িতে এখন কারোর স্নান হয়নি, তো বাবা স্নান হলে বাবাকে খেতে দেবো। ডিমটা আলুটা বসিয়ে দেবো, দিয়ে বাবাকে খেতে দেবো। গন্ধ তো বাড়িতে গন্ধ করছে, তোর গায়ে গন্ধ ছাড়ছে। আর এই দেখো মা পুঁই কচুটা করে দিয়েছে বড়ি দিয়ে, জানো তো, কলাই বড়ি দিয়ে বেশ পুঁই কচুটা মা করেছিল, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এই মাছ ভাজাগুলো বেটুরা দুষ্টু রেখে দিয়েছি, ওরা গ্রেভিটা নেবে বলেছে মাছের, আর মাছটা ভাজা খাবে। আর এই যে এখানে রইল ডাল, আর এখানে মাছের টকটা দেখো এই যে। তো চলো মোটামুটি আমার রান্না কমপ্লিট। বাঁধাকপির তরকারি দেখালাম, আর মাছের টকটা সেদিনে ধনে পাতা ছিল না বলে দিতে পারিনি, আজ কিন্তু ধনে পাতা আছে, তো তাই একটুখানি কেটে উপর থেকে কুচি কুচি করে দিয়ে দিলাম। একটা চামচ দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে দিয়েছি, নাহলে মাছটা ভেঙে যাবে বুঝলে, ওই জন্য হালকা হাতে নাড়াচাড়া করে দিলাম। তো রান্না কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর এখন গুড ইভিনিং, কেননা এখন ঘড়িতে 4টে, ইভিনিং হয়নি বিকে বন্ধুরা, বিকেলই আছে, আমারই বলা ভুল। শুভ বিকেল, এখন বিকেল 4টে। বাবা মা, তারপরে বাবার না দুটো বন্ধু এসেছে, একজন মানে স্বামী স্ত্রীরা ওনারা এসেছেন, বাবার বন্ধু আর বন্ধুর বউ। তো এখন 4টে বাজছে, অন্যদিন আমি সাধারণত 4টের সময় চা করি না, আমাদের 4টে চা খেতে খেতে 4:45 5টা হয়েই যায়। তবে আজকে যেহেতু ওনারা এসেছেন, অনেকক্ষণ ধরে এসেছেন, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে উঠেছি আর ওনারা এসেছেন, দিয়ে অনেকক্ষণ মা বাবার সঙ্গে গল্প করলো, দিয়ে এবারে ওরা বাড়ি যাবেন। তো আমি বললাম যে ঠিক আছে চা করে দিচ্ছি, কাকু চা, কাকু নয় জেঠু হয়, তো বললাম যে জেঠু চা খেয়েই যাবেন। তো বললো ঠিক আছে বৌমা চাটা বসাও। তো এই চাটা বসালাম, দিয়ে চা হয়ে গেছে, যে চারজনকেই চা দিয়ে দিয়েছি, মাকে বাবাকে, আর ওই যে সামনে দেখছো ধুতি পরে ওটা বাবার বন্ধু, আর এই পাশে সাদা শাড়ি পরে যিনি আছেন উনি হলেন বাবারই বন্ধু, না ও ভদ্রলোকের বউ, জেঠিমা আমাদের, ঠিক আছে। তো মাও গল্প করছিল আর বাবাও গল্প করছিল, এনাদের সঙ্গে মা আবার নাকি খুব বন্ধুত্ব ছিল।
কাট টোটো।
কার গাড়ি?
আসবেন একটু আবার।
আইলাম যাবে? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাসে আমি চারটে হলো
তাড়াতাড়ি আসবে, দেরি করো না।
হ্যাঁ, এই যে
এইখানকে আসবেন না, এই দুয়ার কানে ডাক না ইয়ে করো।
ও তো এখানে দাঁড়িয়ে আছে।
এখানে।
আপনার রাঁধুনিটা দুবেলা রান্না করে দেয়?
হ্যাঁ,
সকালে আর দুপুরে নাকি? আর জল খাবারও করে দেয়?
হ্যাঁ, জল খাবার করতে বললে করবে, দৌড়াদৌড়ি পুয়া মুড়ি নানা অনেকগুলা ঘর ধরা আছে।
ও
হ্যাঁ, এত চাটা কোনোদিন চিনি দেয়, কোনোদিন দমে দিয়ে দেয়, চামচা দেয় না, কিচ্ছু না। ঘর মতো কাঁচার খাইতেই হবে।
ও,
তখন সিনেমা দেখতে গেছিলাম আমরা। আমি আসবো।
হ্যাঁ, দুর্গাপূজায় ভালো বটে। বেনারস থেকে পণ্ডিত এসেছিল, বেনারস থেকে এসেছে।
জুতা রাখবে, জুতাই লাগবে হ্যাঁ হ্যাঁ, জুতি রাখবে না? হ্যাঁ গো, ওটা তো বউ চাকরি বউ।
হ্যাঁ, আমার অমন অমন হয়, তাওয়া জল পাঁচ চোখ জল পড়ে, ডান চোখটা কোনো সময় জল পড়ে, ওটা অল্প মুছে দিলেন না, ঠিক আছে।
যদি মুছিয়ে দিলি আর গাড়িতে গেলে ধুলা উঠে।
এই তো চা বিস্কুট খেলো, দিয়ে এখন যাচ্ছেন। এই সামনেই থাকে, আগে লাগদাতেই থাকতো জানো তো, এনাদের বাড়ি লাগদাতেই ছিল, দিয়ে এখন কিন্তু লাগদাতে থাকেন না, এখন সে পুরুলিয়াতে ঘর ভাড়া নিয়ে আছেন। আর এখন লাগদাতে আর থাকে না। তো যখন লাগদাতেই থাকতেন তখন মা বাবার সঙ্গে খুব বন্ধুত্ব ছিল। ও ওনার বউয়ের সঙ্গে মানে জেঠিমার সঙ্গে মায়ের খুব বন্ধুত্ব ছিল, বাবার সঙ্গে জেঠুর খুব বন্ধুত্ব ছিল। ও তো জেঠু বললো যে আমি আর তোমার শ্বশুর যেন আমরা সব থেকে ভালো বন্ধু ছিলাম। ওই জন্য যখন আসেন আমাদের বাড়ি আসে, তবে জেঠিমাকে আনেন না, জেঠু একাই আসতেন। এরপর দেখলাম জেঠিমাকে নিয়ে এসেছে। তো বেশ অনেকক্ষণ ধরে মা বাবা বেশ গল্প করলো, বন্ধু পেলে যা হয় সবারই তো একই, তো গল্প টল্প করলো। ওই পাশে দেখো ওনারা বেরিয়ে গেলেন। তারপরে আমি কাপ ফাপ ডিশগুলো যেগুলো ছিল সব ধোয়াধুয়ি করে, আর ডিম আর আলুটা তো আর সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে একটু পেঁয়াজ কেটে টমেটো কেটে আর আদা রসুনটা বেটে নিয়ে ডিমের তরকারিটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখনও ডিমগুলো ফেলিনি, ঝোলটা ফুটতে দিয়েছে। আর তারপরে আবার হাত পা ধুয়ে নাইটিটা ছেড়ে নিয়ে আর এই যে সন্ধ্যেটাও জেলে দিচ্ছি ঠাকুরের কাছে। তো সন্ধ্যেটা দিয়ে নেবো, ওই পাশে আমার তখন ডিমের তরকারিটা হয়ে যাবে, দিয়ে ডিমটা ঝোলে দিয়ে দেবো, তাহলে ডিমের তরকারি হয়ে গেলো। আর আটা মেখে একটুখানি রুটি করতে হবে, আর আমার হাজব্যান্ডের জন্য ভাত করতে হবে। তো এখনও কাজ আছে বন্ধুরা, সন্ধ্যেটা দিয়ে নিই, তারপরে আস্তে আস্তে ওগুলো সব করবো। এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, সন্ধে দেওয়ার পরও অনেক হাতে সময় থাকে। আর এই যে ফুটে গেছে দেখো ডিমের ঝোলটা আমার এই পাশে, তো একটুখানি ঝোল ঝোলই করেছি, আর সবারই ডিম করেছি, যেহেতু দিদি ভাই বৃষ্টি ওরাও চলে আসবে আজকে, এসে নিয়ে ওরা খাওয়া দাওয়া করবে, তো ওই জন্য সবারই ডিম একসঙ্গে করে নিয়েছি। এই যে হয়ে গেছে ডিমটা, ডিমটা ঝোলে দিয়ে নিয়ে আর একটু খানিকক্ষণ ফুটতে দেবো, একদম সিম আছে মানে কম আঁচ করে দিয়ে ফুটতে দেবো খানিকক্ষণ।
এখন ঘড়ির কাঁটায়,
এখন ঘড়ির কাঁটা 8:30টার ঘরে। এখন আমার আর দুষ্টু চা মুড়ি খেতে ইচ্ছে হয়েছে। দুষ্টু টিউশন থেকে এসে বলছে খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। আমি বললাম আমারও খিদে পেয়ে গেছে। বললো তাহলে যাচ্ছি এক কাজ করছি, একটু চা করছি, চা মুড়ি খাবো।
এরকম কর নিয়ে চা করলো, চানাচুর মুড়ি তেল। আর এই যে আমাদের আছে
আর এদিকে আমাদের ডাউন টুয়ার্ডস আর্থ
সব সময়।
কি খাচ্ছ? কি খাচ্ছ?
বিরিয়ানি খাবি?
তুই কি খাচ্ছিস?
মই খাচ্ছি।
তুই কি খাচ্ছিস?
মই।
মুইটা নিয়ে নাও, টুপি পরে নি।
টুপি কানে দাও, ঠান্ডা আছে।
কালকে তো বসেছে এটা আছে কিন্তু
না, সেটা বুধবারে।
আমাকে জল দাও, আমাকে জল দাও, জল দাও।
কালকে আছে।
সত্যি আমাকে জল,
আমি যেটাই খাবো সেটাই তো খেতে হবে।
আমাকে জল দাও, জল।
এখনই আমার জলটা ভু ভু করে দেবে, নিয়ে আমি জলটা খেতে পাবো না।
আমি কি জলটা তোমার মতন ঠিকই দিব।
এই কালকে করছে, কালকে।
তো দেখো বন্ধুরা, রান্না মোটামুটি কমপ্লিট। ভাতটা উপর দিয়ে দিয়েছি, এপাশে রুটি করেছি, পরোটা করেছি, মা খাবে পরোটা। এই যে রুটি পরোটা আমার সমস্ত হয়ে গেছে, ঠিক আছে। আর ডিমটা তো করেই দিয়েছিলাম আগে, তো ডিমটা অফ করে দিয়েছি। এরপর কিন্তু কাজ বাকি আছে, যেহেতু ঘরে বাড়িতে একটু ধনে পাতা আছে, তো ধনে পাতা একটু ডিমটা উপর থেকে ছড়িয়ে দেবো। ধনে পাতা দিলে দেখবে যে টেস্টটা ভালো লাগে, গন্ধটা ভালো আসে, তো তাই একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। বাবা তো দুধ রুটি খায়, বাবাকে একটু পরেই খেতে দেবো। তাহলে চলো ভিডিওটাও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। টাটা।